হ্যাঁ খাদিজা, সমস্ত মানুষ চলে যাওয়ার পর আমি কেন যাব না? খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, দুনিয়ার জমিনে শুনেছি যখন মানুষ মৃত্যুবরণ করে, যদি সে বেঈমান হয়, যদি আমি আসামি হয়েও যাই, আমি তো তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো না। মান রব্বুকা, মান নাবিয়ুকা, মান দীনুকা, তিনটা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিনটা প্রশ্নের উত্তর আপনি দিয়ে এরপরে এখান থেকে যাবেন। রহমাতুল্লিল আলামিন কবরের পাশে দাঁড়িয়ে আছেন। কবরের মধ্যে যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কবরটাকে শায়িত করা হলো, মুখটাকে কেবলামুখী করে দেওয়ার জন্য একটু ঘোরাইয়া দিল, কিন্তু কেবলার দিকে মাথা থাকে না, মাথা সোজা হয়ে যায়, আসমানের দিকে হয়ে যায়। রহমাতুল্লিল আলামিন টেনশনের মধ্যে পড়ে গেলেন। রহমাতুল্লিল আলামিনের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন। জিবরিল আমিন রহমাতুল্লিল আলামিনের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে, আপনার স্ত্রীকে, সহধর্মীকে যে কবরের মধ্যে রাখা হয়েছে, এটা কেবলার দিকে না যাওয়ার কারণ হলো এই খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলামের জন্য জীবনকে বিসর্জন করে দিয়েছে, আপনার দুঃখের দিনের সাথী হয়েছে। এই দুঃখের দিনের সাথী হওয়ার কারণে, ইসলামকে ভালোবাসার কারণে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ এত পছন্দ করেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে ওই খাদিজার চেহারাটা দেখতেছে। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার আগ মুহূর্তে রহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমি তো দুনিয়ার জমিন থেকে চির বিদায় হয়ে চলে যাব, তবে আমাকে তো আপনি অত্যন্ত ভালোবাসেন, সব থেকে বেশি ভালোবাসেন। ইয়া রহমাতুল্লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি তিনটা ওসিয়াত করে যাইব। কয়টা ওসিয়াত? তিনটা ওসিয়াত করব। রহমাতুল্লিল আলামিন খাদিজাকে বললেন, তুমি আমার দুঃখের দিনের স্ত্রী হয়েছিলে, দুঃখের দিনের সাথী সঙ্গী হয়েছিলে, তুমি যেই তিনটা আমাকে ওসিয়াত করবা, আমি ইনশাআল্লাহ সে ওসিয়াতগুলো পূরণ করব। কি করব? ওসিয়াতগুলো পূরণ করব। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লিল আলামিনকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, হয়তো আমার কবরে আযাব হবে, হয়তো আমার কবরের মধ্যে শাস্তি হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম কাজ হচ্ছে আমি যখন মৃত্যুবরণ করব, আপনার শরীরের কাপড় দিয়ে আমাকে কাফন দিবে।
এক নম্বরে কাফন দিবেন আপনার শরীরের কাপড় দিয়া। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, রহমাতুল্লিল আলামিন, আমার জন্য যেই কবরটা খনন করা হবে, এই কবরের মধ্যে নেবে আপনি একটু হাঁটা চলা করবেন। তৃতীয় নাম্বারের কথা হচ্ছে, রহমাতুল্লিল আলামিন, আমাকে যখন দাফন করা হয়ে যাবে, দাফন শেষে সমস্ত মানুষ চলে যাওয়ার পরও আপনি কিন্তু যাইবেন না, আপনি আমার তিনটা প্রশ্নের উত্তর দিয়ে এরপরে আমার কবরের কাছ থেকে যাবে। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরকে এত ভয় পাইতেন, রহমাতুল্লিল আলামিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলেন, তাহলে আমি যে প্রথম কাজ সম্পর্কে তুমি বললে কাফনের কাপড় সম্পর্কে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের মধ্যে আমি শুনেছি কবরের মধ্যে নাকি জাহান্নামের আগুন দাও দাও করে ধরে যাবে। রহমাতুল্লিল আলামিন, আপনার পরনের কাপড়টা দিয়ে যদি আমাকে আপনি কাফন দেন, যদি আমাকে এই পরনের কাপড় দিয়ে যদি দাফন দেন, এই কাফনের কাপড় কবরের মধ্যে রাখার পর কোনো আগুন কখনো এই রহমাতুল্লিল আলামিনের শরীরের কাপড় মুবারকে আগুন লাগবে না, আগুন দিয়ে পুড়াইতে পারবে না এই কাপড়। দ্বিতীয় নাম্বার রহমাতুল্লিল আলামিনকে রহমাতুল্লিল আলামিন জিজ্ঞাসা করলেন, তুমি যে দ্বিতীয় কথা বলেছ কবরের মধ্যে হাঁটাহাঁটি করার কারণে, কারণটা কি, কেন বলেছ? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলেন, নবী আমার, আমি শুনেছি জাহান্নামীদেরকে কবরের মধ্যে অনেক আযাব দিবে, এক পাশের মাটি আর এক পাশের মাটি মিশে জোরে ওই ব্যক্তিকে চাপ দেবে। রহমাতুল্লিল আলামিন সাহাবা একরামদেরকে দেখাইছেন যে একটা হাত আর একটা নখ, একটা নখ আর একটা নখ যেভাবে হাতের মধ্যে ঢুকে যায়, এইভাবে বেঈমান নাসারা বেঈমানদের জাহান্নামীদের একটা পাঁজরের হাত আর একটা পাঁজরের মধ্যে ঢুকে যাবে। রহমাতুল্লিল আলামিন, আপনি যদি কবরের মধ্যে হাঁটেন, এই হাঁটার জায়গা এসে আর এক পাশের মাটি কখনো চাপ দিতে পারবে না। রহমাতুল্লিল আলামিন তৃতীয় কথা সম্পর্কে, ওসিয়াত সম্পর্কে বললেন, হ্যাঁ খাদিজা, সমস্ত মানুষ চলে যাওয়ার পর আমি কেন যাব না? খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, দুনিয়ার জমিনে শুনেছি যখন মানুষ মৃত্যুবরণ করে, যদি সে বেঈমান হয়, যদি আমি আসামি হয়েও যাই, আমি তো তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো না। মান রব্বুকা, মান নাবিয়ুকা, মান দীনুকা, তিনটা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিনটা প্রশ্নের উত্তর আপনি দিয়ে এরপরে এখান থেকে যাবেন।
রহমাতুল্লিল আলামিন কবরের পাশে দাঁড়িয়ে আছেন। কবরের মধ্যে যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার কবরটাকে শায়িত করা হলো, মুখটাকে কেবলামুখী করে দেওয়ার জন্য একটু ঘোরাইয়া দিল, কিন্তু কেবলার দিকে মাথা থাকে না, মাথা সোজা হয়ে যায়, আসমানের দিকে হয়ে যায়। রহমাতুল্লিল আলামিন টেনশনের মধ্যে পড়ে গেলেন। রহমাতুল্লিল আলামিনের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন। জিবরিল আমিন রহমাতুল্লিল আলামিনের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে, আপনার স্ত্রীকে, সহধর্মিণীকে যে কবরের মধ্যে রাখা হয়েছে, এটা কেবলার দিকে না যাওয়ার কারণ হলো এই খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইসলামের জন্য জীবনকে বিসর্জন করে দিয়েছে, আপনার দুঃখের দিনের সাথী হয়েছে। এই দুঃখের দিনের সাথী হওয়ার কারণে, ইসলামকে ভালোবাসার কারণে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ এত পছন্দ করেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে ওই খাদিজার চেহারাটা দেখতেছে। এত বড় একজন রহমাতুল্লিল আলামিনের স্ত্রী, তিনি জাহান্নামের আগুন সম্পর্কে এত ভয় পেয়েছে। আর আমি আপনি কি? আমার আপনার তো কোনো ভ্যালুই নাই। দুনিয়া নিয়ে ব্যস্ত, আখেরাত সম্পর্কে কোনো কিছুই নাই। পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনি পড়ি না।